আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা মানুষ বিভিন্ন সময় শয়তানের প্ররোচনায় পড়ে আমরা বিভিন্ন গুনাহ কাজে লিপ্ত হয়ে যাই। এই গুনাহ থেকে নিজেদেরকে হেফাজত করতে হবে। আমাদের শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ আছে, যেমনই আমাদের চোখের গুনাহ। চোখ যদি আমরা কন্ট্রোল করতে না পারি তাহলে তার জন্য শাস্তির ব্যবস্থাও রয়েছে। আর যদি কন্ট্রোল করতে পারি, চোখের গুনাহ থেকে নিজেকে হেফাজত করতে পারি, তাহলে আল্লাহর পক্ষ থেকে পুরস্কারের ঘোষণাও রয়েছে। এ ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা hadis আমরা আলোচনা করতে পারি। হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে hadis খানা বর্ণনা করা হয়েছে। আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লাহু ইয়া আলিয়্যু ইন্না লাকা কানজান ফিল জান্নাতি ওয়া ইন্নাকা যু কারনাইহা ফালা তুতবি'ইন নাযরাতা নাযরান ফাইন্নামা লাকা উলা ওয়া লাইসাত লাকাল আখিরাত। প্রিয় দর্শক শ্রোতা, এই hadis শরীফের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আলী, ইন্না লাকা কানজান ফিল জান্নাতি, জান্নাতে তুমি একটি ভান্ডারের মালিক হবে, গুপ্ত ভান্ডারের মালিক হবে। যুকারনাইহা ফালা তুতবিইন নাজরাতান নাজরাতা ফাইন্নামা লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। সুতরাং তুমি জান্নাতের দুই প্রান্তের মালিক হবে, তোমার নজরকে তুমি হেফাজত করো। প্রথম নজর তোমার পক্ষে হলেও দ্বিতীয় নজর তোমার বিপক্ষে, তোমার পক্ষে হবে না।
এই hadis এর মর্ম অর্থ হল যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতের দুই প্রান্তের মালিক বলা হয়েছে, অর্থাৎ জান্নাতের মালিক বলা হয়েছে, কারণ তার দুই দুইটি পুত্র সন্তান হযরত হাসান ও হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনাদেরকে জান্নাতের যুবকদের দুইটি সর্দার ঘোষণা করা হয়েছে। যেহেতু তার সন্তানেরা জান্নাতের দুই প্রান্তরের সর্দার, অর্থাৎ দুইজনই সর্দার নেতা, সেই হিসেবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতের মালিক বলেছেন। এরপরে আল্লাহ রসুল তাকে বললেন যে তোমার দৃষ্টিকে তুমি হেফাজত করো, কন্ট্রোল করো। প্রথম দৃষ্টি পরনারীর দিকে যদি হয়ে যায় তাহলে তুমি দ্রুত গতিতে তা কন্ট্রোল করো, কিন্তু যদি পরনারীর দিকে তুমি দ্বিতীয়বার আবার দৃষ্টি নিক্ষেপ করো তাহলে কিন্তু তুমি এই জান্নাতের মালিক হতে পারবে না, কারণ এই দৃষ্টি তোমার নয়, শয়তানের ওয়াসওয়াসায় তুমি দ্বিতীয়বার দৃষ্টি নিক্ষেপ করবে। সুতরাং পরনারীর দিকে প্রথম যদি একবার দৃষ্টি চলে যায় তাহলে সেটা ক্ষমার যোগ্য হয়, তবে তাও দীর্ঘস্থায়ী নয়। অস্বাভাবিকভাবে প্রথম দৃষ্টিটা পরনারীর দিকে চলে গেলে তা সংযত করতে হবে, গদ্দুল বাসার, চক্ষুকে অবনত করে আনতে হবে। আর যদি কেউ দ্বিতীয়বার নিক্ষেপ করে তাহলে তো অবশ্যই সেটা তার ইচ্ছায় হয়ে যায়, অর্থাৎ শয়তান তাকে ওয়াসওয়াসা দিয়ে দ্বিতীয়বার আবার পরনারীর দিকে তার নজর নিয়ে চলে যায়। আর এটা যেহেতু ইচ্ছা করে হয়, এজন্য দ্বিতীয়টা ক্ষমার অযোগ্য, এর দ্বারা শাস্তির ব্যবস্থা আছে। সম্মানিত ভাইয়েরা, যেখানে পরনারীর দিকে দৃষ্টি নিক্ষেপ করাই এত বড় অপরাধ, সেখানে কোনো পরনারীকে ইফটিজিং করা, ধর্ষণ করা বা তার দিকে কুনজরে তাকানো বা তাকে নিয়ে খারাপ মন্তব্য করা, খারাপ সমালোচনা করা এবং তার পিছনে লেগে তার ক্ষতি করার চিন্তা ভাবনা করা সম্পূর্ণ শরীয়ত হারাম ঘোষণা করে দিয়েছেন। সুতরাং আমরা নিজেরা এবং নিজেদের সন্তান, আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে অবশ্যই চোখের হেফাজতের নসিহত করব, নিজেরাও করব এবং কোনো পরনারীকে উত্ত্যক্ত করা, ইফটিজিং করা থেকে বিরত থাকতে হবে। আল্লাহ পাক আমাদের ঈমান ও আমলের সাথে চলার তৌফিক দান করুন।
সকল ফায়েশা এবং অশ্লীল কাজ থেকে হেফাজত করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।